বাজারে বিক্রি চলছে পেঁয়াজ খুব অল্প। এদিকে কমেছে বাজারে পেঁয়াজের দাম, তবে কৃষক ভোগান্তিতে পড়েছে। আগামীতে কৃষক কিন্তু আগের থেকে কিংবা এখন থেকে আর সামনের দিনগুলোতে কিন্তু পেঁয়াজ আবাদ কম করবে এমনটি কৃষক জানিয়েছে এবং ব্যাপারী পেঁয়াজ কিনে আনলেই লস হচ্ছে। তা আজকের এই বাজারে কত করে কি বেচা বিক্রি চলছে সেটা জানিয়ে দেবে, সে বন্ধুর সঙ্গে থাকেন। আজকের বাজার দর নিয়ে কথা বলবো সরাসরি ব্যাপারীদের কাছে, বিভিন্ন বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে পেঁয়াজ কিনে সেই সমস্ত ব্যাপারীদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কোন জেলা থেকে আপনি আসছিলেন?
আমি ঝিনাইদহ জেলা থেকে আসছি। জি জি, পেঁয়াজ নিয়ে আসছে, 14 টন পেঁয়াজ নিয়ে আসছে।
ঝিনাইদহ জেলা থেকে এসেছেন। কি পেঁয়াজ নিয়ে এসেছেন না রসুন? পেঁয়াজ নিয়ে আসছিলেন, 14 টন পেঁয়াজ নিয়ে এসেছিলেন।
জি
ন্যায্য দাম পাচ্ছেন?
না, আমাদের কেনা ছিল 29 টাকা সামথিং, এখানে এসে আমি 25 টাকা 26 টাকা করে পাচ্ছি, বিক্রি করছি।
বিক্রি করতেছেন? আচ্ছা,
আমার আনা নেওয়ার খরচ আছে, এক্সট্রা লেবার খরচ আছে, আমি আমার ন্যায্য দাম পাচ্ছি না।
ন্যায্য দাম পাচ্ছেন না, তার মানে আপনি 14 টন পেঁয়াজ আমদানি করেছেন বাজারে।
জি জি, বাজার থেকে আমার বিক্রি কিনে নিয়ে আসা লাগছে এখানে।
আচ্ছা, আপনি কি ব্যাপারী?
জি না না,
আপনি কৃষক না? নিজে কি পেঁয়াজ আপনি লাগিয়েছেন?
না, আমি কিনে আনছি বাজার থেকে কিনে এখানে।
কিনে আনছেন? আচ্ছা, মানে নিজে কোনো পেঁয়াজ লাগান না এই বছর।
না না
বুঝতে পারছি, বুঝতে পারছি। তা কত হলে আপনাদের বাড়ি পোষাবে এবার একটু জানতে চাই।
না, আমাদের 31-32 টাকা হলে আমাদের পোষায়।
বহির্বিশ্বের পেঁয়াজগুলো কি প্রয়োজন আছে?
না, আমাদের দেশে যত পেঁয়াজ আছে এগুলো বাইরে রপ্তানি করা সম্ভব
যাবে?
যাবে।
আচ্ছা, তার মানে আমাদের কোনো বাইরের পেঁয়াজ লাভ প্রয়োজন নেই।
না না, বাইরের পেঁয়াজের কোনো প্রয়োজন নাই আমাদের।
আচ্ছা, এমনি আপনি তো বিভিন্ন হাটে ঘুরেন না ঝিনাইদহ জেলা?
জি, আমি ঝিনাইদহ, ফেনী, রংপুর সব জায়গায় আমার ব্যবসা আছে।
আর সব জায়গায় আপনি ঘুরেন।
জি,
আসলে ওই সমস্ত অঞ্চলে কিংবা জেলায় পেঁয়াজ কেমন আবাদ হয়েছিল?
পেঁয়াজ ওখানেও পেঁয়াজ অনেক আবাদ হয়েছে, কিন্তু ওখানেও আমি আমার ন্যায্য দাম পাচ্ছি না কোনো জায়গাতে।
আপনার হাটের মন কত করে যাচ্ছে?
আমাদের হাটে মনে যাচ্ছে 1050, 1100, 1000।
এভাবে চলছে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।